যতক্ষণ পর্যন্ত আমাদের এক দফা দাবি না মানা হবে ততক্ষণ আমরা বাংলাদেশের নাগরিকত্ব বোধ করছি না। জানেন, আপনি জানেন, আমরাও জানি, সবাই জানে যে বাংলাদেশ যখন স্বাধীন হয়েছিল কিছু মৌলবাদী আছে, তারা আসলে সনাতনী সম্প্রদায়ের উপর সবসময় অত্যাচার করে। এটা নতুন কিছু না। এবং তারা যে বাংলা ছাড়, বাংলা ছাড়বো কেন, আমরা তো ভূমিপুত্র, এই দেশ আমাদের, আমরা কেন বাংলা ছাড়বো? তারা যেটা বলতেছে এটাতে আসলে আমরা কি বলবো, মানে এটা তো মৌলবাদীরাই, আপনারা তো জানেন কারা বলতেছে। এটা তো সকল মুসলমান তো খারাপ না। কারণ আট দফা দাবির জন্য শাহবাগে এসেছিলাম এবং আজকে এই আট দফা দাবির জন্য এখানে এসেছি। এবং এই আট দফা দাবি বাস্তবায়ন যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না, মানে মাঠ ছাড়বো না। এবং এই আট দফা দাবি বাস্তবায়নের জন্যই আজকে আপনারা জানেন আমরা মশাল জ্বালিয়েছি। আট দফা দাবি হচ্ছে আমরা যেহেতু বাংলাদেশের নাগরিক, আমরা এই বাংলাদেশের নাগরিক হিসাবে যতটুকু আমাদের একটা মানে পর পর আটটা করে দফা করা হয়েছে, যেটা বিশৃঙ্খলা আশঙ্কা করছি বলেই তো আমরা বর্তমান সরকার যিনি তার কাছে আমরা বলেছি যে আমাদের নিরাপত্তা দিতে হবে, এবং ওনারা তখনই তার প্রেক্ষিতে আমাদের মাদ্রাসার ভাইরা বলেছে তারা নিরাপত্তা দেবে। আমাদের ধর্ম উপদেষ্টা এটা বলেছে যে প্রয়োজনে নিরাপত্তা দেবে মাদ্রাসার ছেলে পেলে, কিন্তু তাদের এই এই যে মানে বলাতে আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার ভাইদের, কারণ এটা যে হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ দেশ সেটা ওনারা প্রমাণ করছেন। কিন্তু আমরা যেহেতু বাংলাদেশের নাগরিক, তাই আমরা চাচ্ছি যে নিরাপত্তা দিবে আমাদের প্রশাসন, ভাইদের দেওয়ার দরকার নাই। ভাইরাদের মন মানে মনটা বড় করেছে তার জন্য তাদের কাছে কৃতজ্ঞতা, কিন্তু আমাদের এই পূজাতে কোনো প্রশাসন ছাড়া আমরা অন্য কোনো ব্যক্তির নিরাপত্তা চাচ্ছি না। কারণ যেহেতু আমরা নাগরিক, আমাদের নাগরিকত্বের অধিকার ভোগ করারও আমাদের ইচ্ছা আছে। তাই আমরা প্রশাসনের কাছে দাবি করছি যে এই প্রশাসন আমাদের পুলিশ এবং আর্মি, তারা আমাদের এই নিরাপত্তা দিবে। এবং আপনারা জানেন সবসময় একটু আশঙ্কা আমাদের প্রত্যেকেই থাকে, এবার একটু তার থেকে ব্যতিক্রম আরো বেশি, যে ভিতর কিছু আসে যে আমরা অঘটন ঘটতে পারে, তার জন্য আমাদের একটু কঠোর নিরাপত্তা। এবং যেহেতু আর্মি ম্যাজিস্ট্রেট পাওয়ার পেয়েছে, আমরা বলতে চাই যে যখনই যে কোনো অবস্থাতেই যদি কোনো অবস্থাতে দুর্গাপুজোতে কোনো বিশৃঙ্খলা অরাজকতা হয়, সাথে সাথে তাৎক্ষণিক তারা ব্যবস্থা নেবে, এটা আশা করতেছি। আর যদি প্রশাসন ব্যবস্থা না নিতে পারে তাহলে আমরা পূজা করব না, কারণ আমরা প্রশাসনের সাহায্য চাই। আমরা কিন্তু অন্য কাউকে ছোট করতেছি, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি, কিন্তু আমরা যেহেতু নাগরিক আমরা প্রশাসনের সাহায্য চাই। এবং আমরা এখন বর্তমানে পাঁচ তারিখ থেকে আমাদের সনাতনী সম্প্রদায়ের বিভিন্ন জায়গায় কেউ কিন্তু মানসিকভাবে শান্তি বোধ করতে পারছে না, সবার মধ্যে আতঙ্ক কাজ করছে। আপনারা জানেন সামনে আমাদের বড় দুর্গা উৎসব, এবং আমাদের বাংলাদেশের না সমগ্র বাঙালির যারা সনাতনী সম্প্রদায় তাদের প্রাণের অধিকার, তাদের প্রাণের বড় একটি উৎসব। প্রতি বছর আমরা অপেক্ষা করি এই দুর্গা পূজার জন্য। এইখানে আপনারা জানেন যে আমাদের যেহেতু বাংলাদেশ হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ সকলের প্রত্যেকেই আমাদের ধর্ম যার যার রাষ্ট্র সবার, এইভাবেই আমরা আসছি। যার কারণে মাদ্রাসার কিছু ভাইরা তারা বলেছে আমাদের মন্দির পাহারা দিতে হবে, কিন্তু আমরা এটা চাই না। তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি যে তারা আমাদের মন্দির পাহারা দিতে চেয়েছে, কারণ এটা বাংলাদেশ, এটা মানে হিন্দু মুসলিম খ্রিস্টান মধ্যে সকলের এবং সকলে একইভাবে আনন্দ উৎসব করি। কিন্তু আমরা যেহেতু বাংলাদেশের নাগরিক, তাই আমরা চাই আমাদের নাগরিকত্ব অধিকার ভোগ করার জন্য প্রশাসন যেভাবে আমাদের অধিকার মানে নিরাপত্তা দিয়েছে, আমরা ওই নিরাপত্তাটা পেলে মনে করবো যে আমরা নাগরিক এবং আমার মন্দির কেন পাহারা দিতে হবে? যদি মসজিদ পাহারা না দিতে হয় তাহলে আমার মন্দির পাহারা দেওয়ার প্রশ্নই ওঠে না। এবং নিরাপত্তার সহিত আপনারা জানেন পুলিশ এবং আর্মি যদি নিরাপত্তা দেয়, আশা করি এই নিরাপত্তার কারণে আমাদের পূজা সুন্দরভাবে উদযাপন করবে। হ্যাঁ, সকলেই এই পূজাতে শরিক হবে। প্রতি বছরই আমরা যেভাবে দেখে আসছি সকল সম্প্রদায় কিন্তু এই পূজাতে আসে এবং আমরা এই পূজা পালন করি, উৎসব পালন করি। এবারও ঠিক তাই করবো। কিন্তু নিরাপত্তার ক্ষেত্রে আমরা মাননীয় সরকারের কাছে, বর্তমান যিনি সরকার আছেন তার কাছে দাবি দাওয়া করতে চাচ্ছি এটাই যে প্রশাসন আমাদের ব্যবস্থা নেবে নিরাপত্তার, কোনো ব্যক্তি দল গোষ্ঠী না।